কি বললো করতে, তা যাই এখন একটু বাজারে যাব। বাজার গরম গরম চা দিয়ে দিয়েছে, পেঁয়াজ বিস্কিট খুলছে, হবে না। ঘুরে ঘুরে এখন বাড়ি যাচ্ছি। এই তো গেছিলাম বাজারে। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে সাতটা, উঠে গেছি, শ্রেয়াংশ উঠে গেছে অনেকক্ষণ, চুমকি উঠে গেছে। আর এখন যাবো একটু বাজারে, সামান্য কিছু বাজার চুমকি বললো করতে, তা যাই এখন একটু বাজারে যাব, বাজার সেরে তারপরে বাড়ি ফিরবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। না না বেশি ছোট করবি না। হ্যাঁ কালু ভালো হবে তো? ভালো হবে তো? মাথাগুলো মা দুভাগ করে দিবি। দেখ তোর কাছে নিলাম, ভোলাগুলো ভালো হবে তো? ওটা আলাদা দে, দেখিস যেন ভালো হয়। এটা আবার কাটা দিলি তো।
এই ভোলা মাজা বোঝা যায় না কিন্তু। এই ইলিশ কত? হ্যাঁ, ভালো হবে তো, কচি হবে তো? পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে প্রার্থনা শেষ করলাম।
হুম
আর শ্রেয়াস তো ঘরে ছিলই, ও ফ্রেশ ট্রেশ হয়ে আর বাজারের জন্য অপেক্ষা করছিল।
হুম
তো যাই হোক, আজকেরও বাজারে ইলিশ মাছ পেয়েছি, একটু বড় সাইজ, কালকের থেকে একটু বড় সাইজ পেয়েছি বলে আজ ইলিশ মাছ এনেছি আবার। আর সঙ্গে আমাদের নদীর ভোলা, ভোলা মাছটা খুব ভালো মাছ, খুব টেস্টি মাছ, শ্রেয়াংশ খায়, তা ওই জন্য ভোলা মাছও এনেছি, আর তার সঙ্গে ইলিশ মাছ এনেছি, আর কিছু সবজি এনেছি, অল্প দু রকম সবজি এনেছি, আর কিছু মুদিখানা ছিল সেটাই এনেছি। তা যাই হোক, আর এবারে চা খাবো, চা খেয়ে এবার দোকানের কাজে হাত দেবো, যেটা আমাদের রোজ কাজ সেটাই করব। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর শ্রেয়াংশ এসছে কিন্তু গুড মর্নিং করতে, গুড মর্নিং, নমস্কার, টাটা করে দাও সবাইকে। হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, গরম গরম চা দিয়ে দিয়েছে। শ্রেয়াংশ বিস্কিট খুলছে, শ্রেয়াংশ তো চা বিস্কিট খায়। যাই হোক, আর আমি একটু চা বিস্কিট খেয়ে নেবো, নিয়ে তারপর দোকানের কাজে হাত দেবো। এখন চা বিস্কিট খাই, শ্রেয়াংশ খাওয়া শুরু করে দিয়েছে।
Three thousand years later.
Shreyans কই কানে আঙুল দিয়ে কেন খেতে বসে গেছে? এই যে শ্রেয়াংসের প্রিয় ডিম ভর্তি ইলিশ, দই ইলিশ, তাই তো শ্রেয়াংশ খাবে তো?
কোনটা দিয়ে খাবি? হ্যাঁ,
আজকে আবার ইলিশ মাছ এনেছে, আজকে মাছটা একটু বড় ছিল, আর ডিম আছে।
আজকে একটু বড় সাইজ ছিল, দামটাও একটু বেশি ছিল।
আর এদিকে এটা মা পাঠিয়েছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে।
এটাই প্রিয়, এটা আমার প্রিয়, এটা শ্রেয়াংশ।
আর শ্রেয়াংশ তো না, শ্রেয়াংশ একটু খেয়েছে, ও খুলে দেখছিল যে কি পাঠিয়েছে, এটা দিনও পাঠিয়েছে,
খেয়েছিস? কোনটা খাবি? এটা খাবি? এটা দিনা পাঠিয়েছে, খাবি?
খেয়েছিল, একটু মুখে দিয়েছিলাম, দেখি খাই কিনা।
আচ্ছা,
আছে আমরা চাটনি, এটাও মা পাঠিয়েছে।
বাহ,
আমরা চাটনি খাবি, দিনও পাঠিয়েছে।
আচ্ছা, ভেলোর থেকে ফেরার পর আজকে শ্রেয়াংশ আবার একটু বাজারে যাবে বলছে, রেডি হয়ে নিয়েছে, সন্ধ্যা থেকে রেডি হয়ে বসে আছে, বাজারে যাবে একটু।
হুম।
তাই ওকে একটু বাজারে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, হাঁটতে হাঁটতে যাবো, টুকটুক করে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আটটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো।
হুম।
বাজার পুরো বন্ধ, শুক্রবার। এমনিতে আমাদের এখানে আজকে বাজারে ড্রাই ডে, দু একটা দোকান খোলা আছে। আর এই যে আমি আর শ্রেয়াংশ বেরোলাম। আহ হ্যাঁ, না এই পাশেরটা দশ টাকা, হ্যাঁ একটা দাও, চলো। হবে না, দুটো দরকার।
এই এইটা বলো তো, এইটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শ্রেয়াংশ আর আমি বাড়ি ফিরছি, ঘুরে ঘুরে এখন বাড়ি যাচ্ছি। এই তো গেছিলাম বাজারে, আসলাম শ্রেয়াংশকে নিয়ে বাড়িতে। শ্রেয়াংশ এই যে যা যা কেনে এই সমস্ত কিনেছে, কিনে এই যে খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেল তার। এই যে এই যে চিপস কিনেছে, লজেন্স কিনেছে। যাই হোক, আর দেরি করবো না, দোকান বন্ধ করতে হবে, কাজের ছেলেরা বাড়ি যাবে, দোকানে কিছু কাজ আছে সেগুলো সেরে নেই, তারপরে বাড়ির কিছু কাজ আছে সেগুলো সেরে একেবারে রাত্রে দেখা হবে। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, গরম গরম রুটি, আলু পটলের তরকারি। শ্রেয়াংশ শুরু করে দাও, আর আমি ব্লগটাকে শেষ করব, খালি গায়ে আছি, প্রচণ্ড গরম। যাই হোক, ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
햇살이 너무 좋았어. 그냥.